কই যান কই যান কাকি?
ওই ওই দুধের তুষে নিয়ে আমার কিছু কবা বাবা?
হ্যাঁ কবো, আপনি বাড়িতে আসেন।
ক বাজে অজান তোমার আমার কারেন্টটা দেখতে যাবা ন হাম বাইতে যাম কি হ হ বাজো ন ন আমার বারো আমি কথা কইতাম না বাজা তোরা দেখে কিছু
আচ্ছা যান, কারেন্ট দেখতে যাবো, চলেন চলেন কারেন্ট দেখে আসি।
হ বাজো আর তোর আর এইটা দেখাবো না না দেখ তবে আমি জ্বালাই না কারণ রাখি তারপর তো তুই দেখলে দোষ আছে বাবা, তুই তোর আইসো দেখলে দোষ আছে দেখ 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 বাবা দেখ যে আমি এই কারেন্ট জ্বালাই না, কারেন্ট আমার হাতে ও ঘরে কারেন্টটা দেখ জ্বালাই দেখ, কারেন্ট ঘরে যায় না, কারেন্ট এই আইতেই খায় আর আমি না কারেন্ট সহি দেখতাম না না আমি সহি পোলাই দেবার চাই জলে ঘরে যাবে না, ঘরে নেই না সহি দেখতারি না আমি কারেন্ট আমি চালাই না বাজান, আমি নেও সহি দেখতাই নই কারেন্ট, তাহলে আমি ওই পিলাম তারে থাই যাবো বুঝছো।
না না, ওটা ওটা দেখা লাগবে না, না ও আর দেখ দেখলে দোষ নাই, দেখান কি দেখাবেন দেখান। কি কি দেখবো? হ্যাঁ কি হয়েছে? মানে কি ঘরে যায় না নাকি? এ জলে তো জলে। ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনেন আর কি বলি,
তোমাকে একটু দেখাই দিলাম ক বাজান যা ক ক বসো বাজো কই আমার বাপ মরছে ওই যে মারি দাও বাপ কানা বাপ নিয়ে আট ন বছর খরাত করছি, তারপর আমার দেওরা বিয়ে হয়েছে, আমার হাসির ভালো আসল কয় আমি এই মাই এই নেবো বাপ নিয়ে চালুই না খায় আমার কামে কয়া লাগবে না
আপনি কিভাবে খান এখন? রান্না করে খান?
বাজান রে দুই একদিন না পাই রান দেন নইলে ওই বারো মাসে রোজা খাই তো ওই আমার মাসে ভাত ভাত তরকারি দিয়ে দেয়।
হ্যাঁ, মানসি দেয়।
হ্যাঁ ওই যে আজকে রুটি আনসার কালকের ভাত আছে আমি দিয়েছে একজন, আমি সবাই দেইনি, একজন মানুষ এসে কয় ওনার রুটিটা দেয়
রুটি আনছেন কই থেকে? দিছে না? মনে করেন ওই কেউ যদি চাল টাল দেয় বা এটা দেয়, তা তো আপনি রান্না করে খাইতে পারবেন না বাজার টাজার।
খাই। ওই হ্যাঁ আবার দিন ছোটো ওই যে যাওয়ার শেষে তাহলে তুই শান্তি যে আগুন উঠাম না আনতে যাব না, আমি ওই যে পানি গরম দেওয়া ছিল ওই পানি গরম করবো না একবার উঠবো চাউল চাউল।
আর আপনার এই যে চোখে যে একটু কম দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ হ হ বাজান আতে সারি হালাস না তুই কই পোলা না গালি আতে সারি হালা না অতটুক দেহি হেয়ে যে তোমার যে মহির চেহারা না ওইটা দেহি না, একটা মানুষ দেহি একটা মানুষ দেহি বাজান।
হুম, তাই না? আচ্ছা ঠিক আছে। এই এদিকে আগে আগে তো ভালো দেখতেন না?
হ্যাঁ তাকে ভালো দেখছি না এই দেশ আইসে এই যে ওই কুড়ি মেরে যে বত্রিশ বছর।
এটা কি ডাক্তার দেখালে ঠিক হবে না?
হ্যাঁ ডাক্তার এই ফেরেস্তারা না হাতে থাকলে আমি মায়ের কাছে মিশে কথা কই, আল্লাহ আমি অষ্টমী আর মা আর একটা পোলাই এলাই দিছে হেকেল মজিবারে মারে নাই হেকেল পোলা দৌড়েই বেড়ায়।
ডাক্তার দেখালে ঠিক হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি হে করছি কি ওই মাইয়ের কাছে কই আমি সোহে দিই আমি চোখ দেখাম না ফেরেস্তারা হাতে তারা যদি হাসে আমার চোখ দেখাবার জেহার কান হয় দু তিনজনই আমার সামনে বাসে কাল আমি একজন ওই ক বছর
না শোনেন আমি কি কই, একটা একটা চোখ চিকিৎসা করলে তো সমস্যা নাই, ধরেন দুইটা না করলেন একটা করলেন, একটা করে দেখা যাক কি হয়।
না আমার রোজা না বাজান যাই রোজা না গেলে যাব না, রোজা না গেলে যাব না কাউ তোকে বুঝাই কই এই ওই ডাক্তারে ওষুধ খাবার কবে পানি খাবার কবে আমার রোজা না নষ্ট হয়ে যাবে রোজা কামাই যাবে
না ওইরকম না, রোজার আগেই ধরেন, রোজাতে এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
না। এই ওই রোজা জানি কয়টা, এই যে পাঁচটা গেল বা দু মাস, এর আগে করছি পাঁচ ছয় বছর তোমাতি বিশ্ব শুক্রবার সোমবারে বারোটা করছি মাসে, আর এখানে একভাবে রোজা না বাজান, সমস্যা যাবে না।
তারপরেও আপনার আমি কি কই, চোখের অপারেশন করলে তো সমস্যা নাই তো।
আমার ফেরেস্তারা খাতে আমি প্রায় পঁচিশ তিরিশ বছর তোমার ঘুরছি, ঘরে সেরাক নিবে যায়, এখানে সেরাক আসল রাখ, এই সেরাক নিবে দুয়ার আটকাই বইছি, তারা বেড়া সেন্দা দিয়ে হুইজে দাগা দিয়ে আইসে, আইয়ে মানুষ হয়ে দুইশো হইতে বইছে।
আচ্ছা শোনেন, ওগুলো গেলো জিন জিন জিন, বুঝছেন, ফেরেশতা না জিন আর কি।
ওই তো যাই হোক, তো তো ও তো বাজান ফেরেস্তা তৈরি করছে, তারা ভাত খানি, ফেরকে জেন ফরিকে তৈরি করছে, তারা ভাত খানি, হ্যাঁ আমাকে বেড়া বিড়ি তৈরি করছে ভাত খাবার।
আচ্ছা যাই হোক শোনেন আমি কি বলি, আপনার ধরেন আপনার একজন একটু সাহায্য করলো, কিছু টাকা দিল চোখের অপারেশন করার জন্য বা চোখ দেখানোর জন্য, আপনি করবেন না?
ক বাজান? হ্যাঁ বাজান তোমার নিয়ারা করি খালি এই রোজা করা যায় না, এই যে আর তিন তিন দিন পরে যে রুটির আমি আমার রোজা একভাবেই, আমার ওই রোজা এই রোজা এক রোজাই তোমাকে নিগে কই, যারা এই যে রুটি রোজা থাকে যে রুটি বিলে, তারপর পনেরো দিন পর তিরিশ রোজা, তারপর আবার সাক্ষী রোজা, এই তিন মাস না গেলে বাজান আমি আর চোখ অপারেশন করব না তোমার কাছে।
আচ্ছা অপারেশন না করলেন, এখন আপনার জন্য আমার কাছে কিছু টাকা আসছে, মানে উঠাইছি, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দিছে যে আপনি যাতে মানে চোখের অপারেশন করতে পারেন বা চিকিৎসা করতে পারেন এই জন্য, বুঝছেন।
হ্যাঁ বুঝছি বুঝছি,
এখন এই টাকাটা যদি আমি আপনার কাছে দিয়ে যাই, কেউ কি নিয়ে যাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ না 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 কেউই না, না আমার ঘরে কেউই না, আমি বারো মাসে রোজা করি, মাসে ডরাই
হ্যাঁ, চোর ডাকাত বা এরকম আপনার পরিচিত কেউ আছে এখানে?
না, না ওইসব নেই, দেখাই দিয়ে না।
হুম,
পরিচিত আছে ওই যে ওই বাড়ির বাড়ি বেটা দেখা ওই যে এই বাড়ি বেটা পারছে ওই যে হাফ আর ওইটা হলো কারি সাহেবের স্বাস্থ্য ভাই।
এবার বেটা না, গুনতে পারেন, গুনতে পারেন, টাকা গুনতে পারেন,
না আমি মাসের গণাতা খাই, হ্যাঁ আমার দুটো পয়সা ওই মাসের ভেঙে দেয় না।
তাই না? পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হাজার দুইশো বিশ টাকা, বুঝছেন।
হ্যাঁ
এটা আপনার চিকিৎসার জন্য আর কি মানুষজন দিছে যে
আজকে রাইতে কইছে রে বাজান আমার ফেরেস্তারা হইন মানে আমার হাতে কথা কয় তো মাইয়ের কাছে যে থাই না আমার আমল নষ্ট
এই টাকাটা মনে করেন যদি আমি আপনার মেয়ে বা আপনার ছেলে বা পরিচিত কেউ কাছে দিতে পারতাম যে আপনারা চিকিৎসা করাইতো, তাহলে ভালো হইতো।
না না আমি তো বাইঙ্গে থুই দেওয়ানে, হ্যাঁ সে না তোমার কাছে আমি আর পোলা না গেল হাসা কথা কই, আমি এই রোজা যাই না বাজান।
হ্যাঁ হ্যাঁ, রোজা রোজা গেলে কয়টা কয়দিন আছে রোজার?
রোজা আছে এখানে মনে করো যে এখানে রুটির রোজা এই মাস, তিরিশ রোজা এই মাস, আর সাক্ষী রোজা পুরা করবো না, সাক্ষীর কালা মাপ
আচ্ছা তাহলে এই এই রোজার পরে আপনি ডাক্তার দেখাবেন, দরকার একটা একটা চোখ করলেন, ধরেন এই টাকাটা নেন, এই টাকাটা নিয়ে আপনি বাইন্দা থুয়ে দেন, ঠিক আছে।
আর এই মাস নাই, আর এই মাস নাই। তোর এত মায়া করছ আমার নিগে, তোরা কয় তোর কয় সাল মেয়া
আমার একটা ছেলে, ঠিক আছে,
তো বাহ পারি কইস না কেউ কাছে বাবা
না আমি তো কেউ কাছে করবো না, আমি এই জন্য আর কি মানে গোপনে এই জন্য বলতেছি যে আপনার কাছে দিলে আবার কেউ নিয়ে যাবে কিনা।
বল না না হাইয়ে নে না ক বাজান তোরা বল
এখন আমি কি বলি, টাকাটা কোনো মসজিদে দান করে দিয়েন না বা কাউরে দিয়ে দিয়েন না, ঠিক আছে, আপনার কাছে রাইখেন, আপনার চিকিৎসার কাজে লাগবে।
না হেয়ে দেব না ব্যাগ কি দশ যায়।
যদি
ওই যে পরশু দিন দেখছে পাইছি ষাটটা ফরিকান্দা দুইজন দিয়ে দিছি, আবার আজকে পাইছি,
আমি আমি খোঁজ নিব যে আপনি এটা কি করছেন, চোখ অপারেশন করছেন না।
আজকে দিছি। ও আল্লাহ পোলাটা পাঁচ পঞ্চাশ বছর ষাট বছর আল্লাহ যেন তোকে আমার নাল বয়স দেয়, যা যা আমার নাল যেন তোকে বয়স দেয়, যা।
শোনেন, আমার যদি আমার যদি সুযোগ থাকতো না তাহলে আমি আপনার ডাক্তার কাছে নিয়ে যেতাম, বুঝছেন? হ্যাঁ, চাল ডাল নিয়ে আসলে তো রান্না করে খাইতে পারবেন না, তাহলে কিছু খাবার নিয়ে আসবাই নাকি?
না খাই না না খাইতে হবে, চাউল ডেলি নেব নেব।
চাল ডাল নেবেন?
বারো মাসে রোজা গেলে আর কেউ ওই ভাত টাত খাওয়ার কিছু দেবে না, মাসে রোজার বরকতে মাসে হলতা দেয় রোজা।
দেয় না। যাই হোক, এইটা আপনার মেয়ের কাছে অথবা আপনার ছেলের কাছে দিয়ে ওই ডাক্তার কিন্তু বেশি টাকা লাগে না, বুঝছেন? ওই যে বিভিন্ন ক্যাম্পিং ট্যাম্পিং এ আইসা চার হাজার সাত হাজার চোখ অপারেশন করে।
না ডাক্তার কাছে যাবো, যাবো কিরম হন যাবো কিরম বাজান আমার ওষুধ দেবা, রাইতে পানি খামো, রাইতে যে ওষুধ খামো, আমার দিনে দেবে।
হ্যাঁ, এ বেশি অপারেশন লাগবে না, এ তো জাস্ট একটু পরিষ্কার করে আপনার একটা লেন্স লাগাই দিবে।
হয় যে নুরু ভাড়া যে আছে নম্বর তো নাই তোমার কাছে দিতাম, ওই টেহাট খোলা ষাট বছর দিয়ে ড্রাইভারি করে আমার ছোটো হে তার এই বাড়ি হে সেই বাড়ি পোলারে নেকে দিছে।
তাহলে এইটা করেন, ঠিক আছে? থাকেন আপনারা, আবার দেখা হবে না, আমরা আবার আসবানি, দেখি রমজান মাসে আসতে পারি কিনা।
তুই এত টাকা নিলে কে কাছে রোজা দিলে
থাকেন। না না, আমি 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 কেউর কাছে কবো না, আপনিও কেউর কাছে কইেন না, ঠিক আছে? যদি মনে করেন যে কেউ নিয়ে যেতে পারে,
তোর কাছে আমি পোলা না হাজার কথা করলাম, আড়াই মাস পর আমি ডাক্তার দেখাম, আর মধ্যে আর এই মধ্যে মধ্যে একটু দেখাইলাম যে বাজান আমার দিনে ওষুধ দিও, দিনে খাওয়ার ওষুধ দিও না, আমি রাইতে খামো, রাইতে খাওয়ার ওষুধ দিয়ে ডাক্তার কাছে কইলে দিবে।
আড়াই আড়াই মাস পর, মাঝখানে তো বিশ পঁচিশ দিন সময় আছে। হ্যাঁ দেবে, হ্যাঁ যাই করেন নাই করেন, চোখ অপারেশন করলে আমি খুশি হবো, ঠিক আছে?
ওই
যাতে একটু ভালো দেখতে পারেন।
এই এতিয়ার মা এই এতিয়ার কথা আছে, এক পড়াশি পরে আমার ছোট মেয়ে পড়াশি পরে একটা পয়সা ধরে না আমার।
আচ্ছা ঠিক আছে, থাকেন থাকেন কাকি, আমরা আসি। হ্যাঁ, কেউ দিয়ে দিয়েন না কিন্তু, খবরদার। এটা দিয়ে কি কইছি,
তুই কি পাগল, তুই কি একটা পাগল বাজান, মাইসের টাকা দিতে বলো ওই তো করবান কইলো।
হ্যাঁ চিকিৎসা করবেন, চিকিৎসা আমি খোঁজ নেবো কিন্তু।